নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে আঙুরের চাটনি, আঙুরের খাট্টা মিঠা চাটনি। এখন বাজারে প্রচুর পরিমাণে আঙুর পাওয়া যাচ্ছে আর সস্তাও, খুব একটি দাম বেশি নয়। তাই আঙুরের আমি চাটনি বানিয়ে ফেললাম। এটা বানানো খুব সহজ এবং খেতেও খুব সুস্বাদু। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে আঙুর নিয়ে নিয়েছি কিছু। আমি বাজার থেকে আঙুর এনে রেখেছিলাম, তো দেখলাম কিছু আঙুর আমার ফ্রিজে রাখা রয়েছে, তো ভাবলাম একটু চাটনি বানিয়ে নিই। তো প্রথমেই আঙুরগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। একটা বাটিতে জল নিয়েছি, ছাড়িয়ে নিয়ে জলে একদম দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে আঙুরগুলো, কেননা এই আঙুরের মধ্যে অনেক নোংরা থাকে। ভালো করে আঙুরগুলো ছাড়িয়ে নিয়ে একটা একটা করে খুলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। আমি গাওয়া ঘি করবো এটা। তারপর ঘিটা একটু গরম করে নিলাম। সাদা তেলেও করা যায়, কিন্তু আমি গা ঘিয়ে করছি। কালো জিরে আর মৌরি একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপর একটু হিং দিয়ে দিলাম, খুব সুন্দর একটা সেন্ট আসবে। তারপর ধুয়ে রাখা আঙুরগুলো দিয়ে দিলাম। আঙুরগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিতে হবে। আর একবার নেড়ে নিলাম, ভালো করে নেড়ে নিলাম। তারপর একবার ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি আঙুরটা নরম হয়ে যাবে, আঙুরটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পর খুলছি, এই যে আঙুরটা অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, অনেকটা নরমও হয়ে গেছে, কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। তারপর এই অবস্থায় জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিতে হবে। আর একবার ঢাকা দিয়ে দিলাম। তারপর এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে সামান্য। তারপর আর একবার ভালো করে ফুটিয়ে নিলাম আঙুরটা। তারপর একটা ম্যাশের সাহায্যে আঙুরগুলো খুব ভালো করে ম্যাশ করে নিলাম। থকথকে হয়ে যাবে আঙুরটা, এবার ঘন হয়ে আসবে। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যে যেরকম মিষ্টি খায় সেরকম বুঝে চিনিটা দিতে হবে। আমি খুব বেশি চিনি দিইনি, কেননা আঙুরগুলো খুব একটা টক ছিল না, মিষ্টি ছিল আঙুরগুলো, তাই অল্প চিনি দিয়ে দিলাম। আঙুরটা টকবক করে এবার ফুটছে, চাটনি প্রায় আমার হয়ে এসেছে। এই অবস্থায় লাস্টে আমি হাফটা পাতিলেবু রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, খেতে কিন্তু খুব ভালো হবে। তারপর একবার লাস্টে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিয়েছিলাম। আমার আঙুরের খাট্টা মিঠা চাটনি একদম রেডি হয়ে গেছে।